এক্সপেরিমেন্টের সুবাদে কিন্তু আমি অনেক কিছু শিখতে পারছি এবং পাশাপাশি আপনাদের সাথেও সেই বিষয়গুলো শেয়ার করা হয়ে থাকে। কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে ভাই একটা ওয়্যারলেস charger তৈরি করা গেলে প্রিয় ভাইরা কীরকম হয়। সেখানে আপনারা অসংখ্য কমেন্ট এবং লাইক করেছেন, তার জন্য প্রিয় ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি যখনই কোনো এক্সপেরিমেন্ট করতে চাই বা কোনো ডিভাইস তৈরি করতে চাই, আমি প্রথমে দেখি রিসোর্স কী কী আছে, ইউটিউব হোক বা গুগল হোক, সমস্ত জায়গায় আমি একটু পড়াশোনা করি এবং দেখি প্র্যাকটিক্যালি কে কীভাবে তৈরি করলেন। তো আমি সবথেকে বেশি যে ভিডিওগুলো পেয়েছি সেটা হচ্ছে এরকম একটা ট্রানজিস্টর ব্যবহার করা হয়, এরপরে এর সাথে একটা কয়েল ব্যবহার করা হয় এবং এই পাশে রিসিভিং হিসেবে একটা কয়েল ব্যবহার করা হয় এবং এইখানে হচ্ছে এই দুই প্রান্তে আমরা যখন আমাদের মোবাইলের বা স্মার্টফোনে একটা কানেক্টর ব্যবহার করে আমরা সেটা সাপোজ টাইপ সি ব্যবহার করে আমি যদি আমাদের মোবাইলে কানেকশন করি তাহলে আমাদের মোবাইলটি চার্জ হচ্ছে, তাই না? এরকমটাই তো আমরা ম্যাক্সিমাম ভিডিওতে দেখেছি। এবং সিমিলারভাবে দেখেন আমি এইখানে একই কাজ করেছি। সো অনেকে দেখলাম যে 9 ভোল্টের ব্যাটারি ব্যবহার করে, সেই জন্য আমি এখানে কানেক্টর ব্যবহার করেছি, অর্থাৎ ডিসি সকেট ব্যবহার করে 9 ভোল্টও অ্যাপ্লাই করে দেখেছি কি হয়। তো বেসিক্যালি যেটা হয়েছে, এই বাতি তো জ্বলে, এলইডি বাতি ভাই জ্বলবে, কিন্তু ভোল্টেজ আমি কাঙ্ক্ষিত পাই নাই। আবার অনেক ক্ষেত্রে ভোল্টেজ আমি অনেক বেশি পেয়েছি, তো ভাবলাম এটাকে বাক কনভার্ট করে যদি আমি কমিয়ে তারপর ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমি দেখলাম যে এম্পিয়ারের পরিমাণটা অনেক কমে যাচ্ছে, অর্থাৎ যেই পরিমাণ এম্পিয়ার আমাদের দরকার একটা স্মার্টফোনকে চার্জ করার জন্য সেটা কিন্তু পাচ্ছি না। তো এখন বলতে পারেন ভাই অনেকে তো এইভাবে দেখাচ্ছে যে আমাদের স্মার্টফোনগুলো চার্জ হচ্ছে। অবভিয়াসলি আপনি স্মার্টফোন চার্জিং দেখাতে পারবেন, কিন্তু কতক্ষণ পর্যন্ত এটা চার্জ হবে? আমি একটা এক্সাম্পল দিই। আপনার ফোনটা হচ্ছে 10 ওয়াটের চার্জ হয়, সেই ক্ষেত্রে আমি যদি 300 মিলি অ্যাম্পিয়ার 5 ভোল্টের একটা চার্জিং অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিই, তাহলে আপনার ফোনটা চার্জ হতে কতক্ষণ লাগবে? আমি আরেকটু সহজ করে দিই, 10 ওয়াটে আপনার ফোনটা চার্জ হয়, ফুল চার্জ হতে 1 ঘন্টা লাগে। এখন আপনি এটাকে যদি অর্ধেক ওয়াট, অর্ধেকেরও কম দেন, সাপোজ 500 মিলি অ্যাম্পিয়ারই দিচ্ছেন 5 ভোল্ট, সেই ক্ষেত্রে আপনার এই ফোনটা চার্জ হতে কম করে হলে 4 থেকে 5 গুণ বেশি সময় লাগবে। ধরেন আপনার যদি 1 ঘন্টা লাগে, সেই ক্ষেত্রে আপনার 4 ঘন্টা বা 4.5 ঘন্টার মতো সময় লাগতে পারে। তার মানে এটা কতটা কার্যকর হলো? অবভিয়াসলি কার্যকর না। এখন এটা কি তাহলে ভাইয়া কাজ করে না? অবভিয়াসলি কাজ করে। দেখেন আমি এক্সপেরিমেন্ট করার জন্য কতগুলো কয়েল তৈরি করেছি, বিভিন্ন ওয়্যার ব্যবহার করেছি, বিভিন্ন SWG, AWG ওয়্যারগুলো আমি ব্যবহার করেছি, বিভিন্ন মানের, বিভিন্ন সাইজের। হ্যাঁ, সর্বোপরি আমার কাছে যেটা রিয়েলাইজেশন হলো যে হ্যাঁ, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা নির্দিষ্ট থিওরি আছে। হ্যাঁ, সায়েন্টিফিক থিওরি কিন্তু এভাবেই তৈরি হয় নাই। সায়েন্টিস্টরা পুরো বিষয়টা এক্সপেরিমেন্ট করে তারা দেখেছেন যে না, এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে পারফেক্টলি কাজ করে। আইফোনের মতো কোম্পানি যখন ওয়্যারলেস চার্জিং ব্যবহার করছে, স্যামসাং ব্যবহার করছে, তার মানে অবশ্যই ওয়্যারলেস চার্জিং ওয়ার্কিং। কিন্তু এত সিম্পলভাবে ভাই হয় না। সেটা দিয়ে আসলে ফোন চার্জিং দেখাতে পারবেন, আমিও দেখাতে পারবো আপনাদেরকে যে ভাই ফোন চার্জ হচ্ছে, কিন্তু সেটা না পারফেক্টলি কাজ করবে না। পারফেক্টলি কাজ করার জন্য নির্দিষ্ট কিছু রুলস আছে, যেটা আপনারা যদি চান আমি একটা সেপারেট থিওরিটিক্যাল ভিডিও করতে পারি যে আসলে ওয়্যারলেস চার্জিং কীভাবে কাজ করে সেটা একটা এক্সপ্লেনেশন নিয়ে আসবো। সেটাকে অ্যাপ্লাই করে আমি যদি চাই যে 10 ওয়াটে একটা ফোনকে চার্জ করবো বা 5 ওয়াটে একটা ফোনকে আমি চার্জ করবো, সেটা হয়তো আমি বের করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তবে সেটার জন্য কিছুটা অবশ্যই সময় লাগবে এবং আমরা এই এক্সপেরিমেন্টটা অবশ্যই করব।
আমি এটার পিছনে যেহেতু লেগেছি, তো ধীরে ধীরে আমি এটাকে ইমপ্রুভমেন্ট করার ট্রাই করব। এই ভিডিওতে তাহলে আমরা কি শিখবো? এই ভিডিওটির মাধ্যমে আমরা শিখবো হচ্ছে খুবই কম খরচে আমরা কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড যে ফোনটা আছে, যেটার মধ্যে আসলে ওয়্যারলেস চার্জিং সিস্টেম নাই, সেটাকে কিভাবে আমরা ওয়্যারলেস চার্জিং সিস্টেমে কনভার্ট করতে পারি, সেটাই মূলত আমরা শিখব। তো এই ক্ষেত্রে আপনার দুইটা জিনিসের প্রয়োজন হবে। একটা হচ্ছে চার্জিং প্যাড বা চার্জিং ট্রান্সমিটার বলতে পারেন, আর একটা হচ্ছে চার্জিং রিসিভার। যাদের স্মার্টফোন ইয়ারবাডস হতে পারে, সেটার মধ্যে যদি ওয়্যারলেস চার্জিং সিস্টেম থাকে, তাহলে আপনার আর এই চার্জিং রিসিভারটির প্রয়োজন নাই, তাহলে আপনার চার্জিং ট্রান্সমিটারটি দিয়ে ব্যবহার করতে পারবেন। আমরা প্রথমে ট্রান্সমিটারটা সম্পর্কে জানি, পরে রিসিভারটা সম্পর্কে জানছি। তো এইটা দুইটাই কিন্তু একই ইউনিট, আমি দুইটা দুই কালারের কিনেছি। সো দুইটা কালারই আমরা দেখব। ফ্যান্টাসি ওয়্যারলেস charger, অর্থাৎ এটা ব্র্যান্ডের নামই হচ্ছে ফ্যান্টাসি, এবং এদের অনেক আগে থেকেই হচ্ছে এই ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা ছিল, অনেক বছর আগে থেকেই। তো এটা আসলে রিসেন্টলি আমি যখন ঘাটাঘাটি করতে গেলাম, আমার কাছে দেখলাম যে সবচেয়ে কম খরচে যদি আমরা ওয়্যারলেস চার্জিং সিস্টেম তৈরি করতে চাই, তো এটা আসলে আমার হাতের সামনে চলে আসছে। আপনি 300 টাকা প্রাইসের মধ্যে হচ্ছে চার্জিং যে ট্রান্সমিটার বা চার্জিং প্যাডটা সেটা পেয়ে যাচ্ছেন। আর চার্জিং রিসিভারটার প্রাইস আপনি 215 বা 20 এরকম প্রাইসে। তো এইটার দাম যেহেতু মাত্র 215 টাকা মেবি পড়েছে আমি যখন কিনেছি, তো এত কম প্রাইসের মধ্যে যদি আমাদের ফোনটাকে ওয়্যারলেস করা যায়, তো আমরা ট্রাই করবো না কেন? অবশ্যই কেনার আগে আমার এক্সপেরিমেন্ট আগে সম্পূর্ণ দেখেন, এরপরে গিয়ে কিনবেন। এই দুইটা আগে প্যাড, চার্জিং প্যাড বা চার্জিং ট্রান্সমিটার দুইটাকে দেখবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথে একটা কেবল পাচ্ছেন। এই কেবলটা হচ্ছে USB A to micro USB cable. তো এরকম কেবল থাকবে। এবং এই হচ্ছে আমাদের চার্জিং প্যাডটা, খুবই হালকা, ওজন খুব একটা বেশি না, তবে দেখতে কিন্তু খুব প্রিমিয়াম একটা লুক আসে। এখন সাদাটাও দেখা যাক এটার অবস্থা কি। এটার সাথেও একটা কেবল পাচ্ছেন, দুইটার কেবলই হোয়াইট কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালার ভেরিয়েন্ট। সো দুইটা একই জিনিস কিন্তু। এখন এইটার যদি আমরা পিছনের দিকে দেখি, এখানে ইনপুট ভোল্টেজ হচ্ছে 5 volt 2 ampere, 9 volt 1.67 ampere পর্যন্ত আপনি দিতে পারবেন। আর আউটপুট পাচ্ছেন 5 ওয়াট, 7.5 ওয়াট, 10 ওয়াট এবং 15 ওয়াট পর্যন্ত। যদিও ক্লেম করছে, আমার কাছে কেন জানি মনে হয় যে এটা 15 ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারবে না। আর আরেকটা বিষয় আমি একটু পরে এক্সপ্লেন করছি, সেটাই আসছি। আর একইভাবে দুইটা যদি আমরা দেখি, একই কিন্তু স্পেসিফিকেশন রয়েছে দুইটা ডিভাইসে, অর্থাৎ চার্জিং প্যাডগুলোতে। আর এই চার্জিং প্যাডগুলো কানেকশন করা খুবই সিম্পল। আমরা একটা কেবলকে জাস্ট এখান থেকে খুলে নিলাম, এরপরে জাস্ট আমরা এইটাকে এখানে কানেকশন করে দেব। আর এইখানে আমাদের যে অ্যাডাপ্টার বা charger টা ব্যবহার করবো সেটা আমাদের স্মার্টফোনের charger. এখন আপনার স্মার্টফোনের charger যদি 10 ওয়াট হয় তাহলে আপনি এখানে 10 ওয়াট ইনপুট দিতে পারছেন, যদি 15 ওয়াট হয় তাহলে 15 ওয়াট ইনপুট দিতে পারছেন। হ্যাঁ, কিন্তু এটা যেটা বলছে এরকমটা হবে না, আপনি এখানে 5 ওয়াটের একটা অ্যাডাপ্টার কানেকশন করেছেন আর আউটপুটে আপনি 15 ওয়াট পাবেন, সেটা কিন্তু পসিবল না, এটা মাথায় রাখবেন। এই জিনিসটা অনেকেই ব্যবহার করছেন হয়তোবা, যারা ব্যবহার করছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের ইউজার এক্সপিরিয়েন্সটা জানাবেন, এতে করে যারা পারচেস করবে তাদের একটা ভালো আইডিয়া হয়ে যাবে। আমি কিন্তু দেখেন কোনো প্রোডাক্ট বিক্রির জন্য মার্কেটিং করি না, যেটা রিয়েল সেটাই আমি করে থাকি এবং বিক্রেতারা বিক্রি করে। আমার কাজ হচ্ছে প্রোডাক্টটার ভালো মন্দ দিকগুলো আপনাদের সাথে শেয়ার করা, যাতে আপনারা পারচেস করার ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এখন আসি আমরা ওয়্যারলেস চার্জিং রিসিভারে। এটা দেখেন কতটা পাতলা, এটার ভিতরে কয়েল আছে এবং এটার মধ্যে I think circuit আছে। এবং আপনারা যদি চান পরবর্তী একটা ভিডিওতে আমি এইটাও খুলবো, প্লাস এগুলো একটা খুলে দেখবো যে ভিতরে আসলে কনস্ট্রাকশনটা কি, এটার কয়েল বা সার্কিটগুলো কিভাবে তৈরি করা হয়েছে। আমরা জাস্ট একটা বেসিক আইডিয়া কিন্তু নিতে পারি। যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন হ্যাঁ ভাইয়া ডিভাইসগুলো খুলে দেখান। কানেকশন করাটা দেখেন কতটা সিম্পল। আমি জাস্ট আমার যে স্মার্টফোনটা আছে এটার ব্যাকপার্টটা বা ব্যাক কাভারটা খুলে ফেলবো এবং এটা হচ্ছে টাইপ সি এবং এটা দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে মাইক্রো ইউএসবি আর একটা হচ্ছে টাইপ সি। আপনার যেটা প্রয়োজন হয় সে অনুযায়ী কিন্তু আপনি পারচেস করবেন, অর্থাৎ আপনি স্মার্টফোনের যে পোর্টটা সেটা দেখে পারচেস করবেন। তো এটার মধ্যে এটা খুব সুন্দরভাবে অ্যাটাচড হয়ে যায় এবং এত সুন্দরভাবে অ্যাটাচড হয়, এটা পিছনের দিকে যদি থাকে দেখেন আমাদের টাইপ সি এর ভিতরে যে ধুলাবালি ঢোকার একটা পসিবিলিটিস থাকে সেটাও কিন্তু সুরক্ষিত হয়ে গেল। সুন্দরভাবে ব্যাক পার্টটাকে লাগিয়ে ফেলবো। এটা লাগানোর পর কিন্তু দেখেন একেবারেই আমাদের কাভারের সাথে খুব সুন্দরভাবে অ্যাটাচড হয়ে গেছে, কোনো উঁচু হয়ে থাকছে না। আপনাদের বোঝার সুবিধার্থে আমার যে স্মার্টফোনটি আছে এটা হচ্ছে Realme C61 এর হচ্ছে স্মার্টফোনটি। আর এটা যে আমি এই charger টা ব্যবহার করছি এটা 15 ওয়াটের, অর্থাৎ 5 ভোল্ট 3 এম্পিয়ারের হচ্ছে এই অ্যাডাপ্টারটি আমরা ব্যবহার করব। এইটার আমরা বেশ কিছু টেস্ট অবশ্যই করব। তার পূর্বে হচ্ছে আমাদের ডিভাইসটি চার্জ হয় কিনা সেটা দেখা যাক। প্রথমে আমরা চার্জিং প্যাডটিকে এটার সাথে কানেকশন করে নিব। আমি এটাকে এসি সাপ্লাই দিচ্ছি। এরপর আমরা সাপ্লাইটাকে যদি অন করে দেই তাহলে দেখতে পাচ্ছেন একটা ব্লু কালারের বাতি কিন্তু জ্বলছে। এরপর এটা রেড কালার হয়ে গেছে, সো পাশ থেকে হয়তো দেখা যাবে কিনা। তো ভিতরের দিকে একটা রেড কালার বাতি জ্বলছে, খুবই ছোট সাইজের বাতি। অন্ধকারে অবশ্যই এটা ভিজিবল হয়, আলোর ভিতরে দেখা যায় না। তো আমরা মোটামুটি এটা হচ্ছে আমাদের চার্জিং প্যাড বা রিসিভার। এটার উপর আমাদের স্মার্টফোনটাকে যদি এখন রাখি, অবশ্যই এইটা বরাবর আমাদের স্মার্টফোনটাকে রাখতে হবে। এই যে দেখেন আমার স্মার্টফোনটি কিন্তু চার্জ হচ্ছে এবং আমরা পার্সেন্টেজ দেখতে পাচ্ছি 93%। এখন আমাদের স্মার্টফোন দেখা গেছে যে সারা দিন ভরে যদি চার্জ হয়, যেমন আমার এই স্মার্টফোনটি যদি 10 ওয়াটে বা 15 ওয়াটে চার্জ হয়, তাহলে এখন বর্তমানে চার্জ হচ্ছে কিন্তু 5 ওয়াটে। তার মানে অবভিয়াসলি আপনার অনেক বেশি লম্বা সময় লাগবে এটা চার্জ হতে। অর্থাৎ আমি যদি 3 এম্পিয়ার রেটে চার্জ করি আর 1 এম্পিয়ার রেটে চার্জ করি, তাহলে তিনটার পার্থক্য তো অবশ্যই আপনারা সবাই বুঝেন। 3 এম্পিয়ার রেটে যদি 1 ঘন্টায় চার্জ হয় তাহলে 1 এম্পিয়ার রেটে 3 ঘন্টায় চার্জ হবে। আর আপনি পৃথিবীর যে কোনো ওয়্যারলেস চার্জিং ব্যবহার করেন না কেন সেগুলোতে স্লো চার্জিংই হয়। আপনি যে খুব আহামরি ফাস্ট চার্জিং পাবেন, ধরেন আপনি 15 ওয়াটে নর্মালি যেরকম ফাস্ট চার্জিং পান, আপনি 15 ওয়াটের যখন ওয়্যারলেস চার্জিং ব্যবহার করবেন অতটা ফাস্ট পাবেন না। এটা ব্যবহার করে লাভ কি? এটা ব্যবহার করে লাভ হচ্ছে আপনি কোথা থেকে আসছেন, তাপ করে এটাকে ফোনের উপরে রেখে দিলেন, রেখে চলে গেলেন, আপনার ফোনটা অটোমেটিকলি চার্জ হওয়া শুরু করে দিল যতটুকু হলো, বা আপনি ঘুমের ঘরে এটাকে রেখে দিলেন, ব্যাস এটা চার্জ হয়ে গেল। ওয়্যারলেস চার্জিংটা কিন্তু একটি স্টাইলিশ ওয়ে বোঝানো হয়, এই কারণে অনেকেই এটার উপর প্যাশনেট হয়ে থাকেন, আমার একটা ওয়্যারলেস চার্জিং সিস্টেম হলে কীরকম হয়। তো এখন আমরা আরেকটু হার্ড লেভেলে যাব, কেননা আমরা তো নর্মাল এক্সপেরিমেন্ট করলে হবে না। আমাদের ফোন চার্জ হচ্ছে ঠিক আছে, আমরা এটা কত এম্পিয়ার নিচ্ছে তাহলে আমাদের একটা আইডিয়া এখানে তৈরি হয়ে যাবে। ইউএসবি টেস্টার এখানে ব্যবহার করে দিচ্ছি।
এরপর আমরা ইউএসবি টেস্টার থেকে এটাকে আউটপুটে নিচ্ছি। এরপর আমরা এটাকে এসিতে সাপ্লাই দেই। এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন 5 ভোল্ট আছে। এখন যেহেতু আমরা লোড দেই নাই, অর্থাৎ আমাদের স্মার্টফোনটি চার্জে কানেকশন করি নাই, তো আমরা আমাদের স্মার্টফোনটিকেও চার্জে কানেকশন করে দেই। এই যে আমাদের স্মার্টফোন এখন চার্জ হচ্ছে। এখন যদি আমরা দেখি, I think আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন 5 ভোল্ট 1 এম্পিয়ারের মতো কিন্তু আমাদের ফোনটি চার্জ হচ্ছে। অর্থাৎ আপনার ফোনটি যদি 1 এম্পিয়ারে অর্থাৎ 5 ওয়াট রেটে চার্জ হওয়ার ক্যাপাসিটি থাকে, তাহলে কিন্তু আপনার ফোনটি চার্জ হবে। এইখানে দেখেন 1 এম্পিয়ার কেন, আমরা এটার আরেকটু ডিটেলসে যাই। ট্রান্সমিটার কিন্তু সে দেখাচ্ছে যে 15 ওয়াট পর্যন্ত সে আউটপুট দিতে পারবে, কিন্তু আমরা যে রিসিভারটি লাগিয়েছি এটার ক্যাপাসিটি কি সেটাও তো আমাদের জানতে হবে। এটার ক্যাপাসিটি হচ্ছে DC 5 volt 1 ampere এবং এইখানে চার্জিং ভোল্টেজ বলা হচ্ছে DC 5 volt 800 milli ampere, অর্থাৎ ম্যাক্সিমাম আপনি 1 এম্পিয়ার মধ্যে চার্জ করতে পারবেন, যেটা আমরা একটু আগে আমাদের ইউএসবি টেস্টার আমরা দেখতে পেলাম। এটা কিন্তু আমাদের 5 ওয়াটের। এখন এটা যদি আমাদের 10 ওয়াটের হতো, হয়তোবা এই ডিভাইসটা আমাদের 10 ওয়াট দিতে পারতো, অথবা এটা যদি 15 ওয়াটের হতো, হয়তোবা আমাদের এই ডিভাইসটা 15 ওয়াট আউটপুট দিতেও পারতো। তো আমার কাছে যেটা মনে হয়, এটা আসলে 15 ওয়াট দেওয়ার মতো ক্যাপাসিটি নাই, এটা ম্যাক্সিমাম 10 ওয়াট পর্যন্ত ক্যাপাসিটি দিতে পারবে, এতটুকু আমি ট্রাস্ট করি। বর্তমান মার্কেটে আমি এর থেকে ভালো পাই নাই, হয়তোবা আছে, বা আপনাদের যদি কারো জানা মতে থাকে যে হ্যাঁ ভাই আমার কাছে 2 এম্পিয়ারের রিসিভার আছে, চার্জিং রিসিভার, বা 3 এম্পিয়ারের চার্জিং রিসিভার, অবশ্যই আমাকে আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে আপনি মেসেজ করতে পারেন বা লিঙ্কটা আমাকে শেয়ার করতে পারেন, তাহলে না হয় পারচেস করে আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে হয়তো বা আমার ভিডিও দেখে দৌড় দিবেন যে ভাই এটা পারচেস করে ফেলি। আমি রিকমেন্ডেশন করবো, আপনি যদি লং টাইম ব্যবহার করার জন্য কোনো ওয়্যারলেস চার্জিং সিস্টেম খুঁজে থাকেন আর আপনি এই ফ্যান্টাসি এইটাকে সিলেক্ট করেন যে 300 আর 200 500 টাকার মধ্যে আমার একটা ওয়্যারলেস চার্জিং সিস্টেম হয়ে যাবে এবং এটা বেশ পারফেক্টলি কাজ করবে, তা কিন্তু না। পারফেক্টলি আপনার ফোন চার্জ হবে, কিন্তু আমি যেটা দেখলাম চার্জিং প্যাডটাও গরম হয়েছে এবং আমাদের চার্জিং যে রিসিভার সেটাও কিন্তু বেশ ভালো গরম হয়েছে। এবং আমি কয়েক পার্সেন্ট চার্জ করার পর দেখলাম যে এই দুইটা জিনিস বেশ ভালো গরম হওয়া শুরু করেছে। আর যেহেতু এই দুইটা জিনিসের ভিতরে কয়েল আছে, কয়েল থাকলে অবশ্যই গরম হবে। আপনি যত দামি চার্জিং প্যাড ব্যবহার করেন না কেন সেটাও হিট হবে। তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা ওভারহিট হওয়ার পসিবিলিটিস বেশি। তো এই জিনিসগুলো না আসলে পারচেস করবেন তারাই যারা মনে করেন একটু এনথুসিস আছেন যে এই ধরনের কাজ করতে পছন্দ করেন, ওয়্যারলেস চার্জিং নিয়ে প্রজেক্ট করতে চাচ্ছেন বা এই ধরনের নতুনত্ব বিষয় এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন, তারা পারচেস করে এইগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু যদি আপনার এরকম হয়ে থাকে যে আপনি এটা অ্যাজ এ প্রফেশনাল লাইফ ব্যবহার করবেন, যে জাস্ট আসলাম ফোনটা দিয়ে দিলাম চার্জ হতে থাকলো, কিন্তু এইটা হিট হয়, বেশ ভালো হিট হয়, এটা আপনার ফোনের জন্য ক্ষতি হতে পারে, এই ধরনের ইস্যুগুলো কিন্তু হতে পারে। এগুলো বুঝে যদি আপনার মনে হয় আপনি এই জিনিসগুলো পারচেস করবেন তাহলে আপনারা পারচেস করতে পারেন। প্রিয় ভাইরা, এই ছিল আমাদের পুরো এক্সপেরিমেন্টটি। আশা করি প্রিয় ভাইদের কাছে পুরো এক্সপেরিমেন্টটি ভালো লেগেছে এবং নতুন কিছু শিক্ষণীয় ছিল। তার জন্য অবশ্যই প্রিয় ভাইরা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা লাইকের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছেন, আপনাদের কাছে চাইবো প্রিয় ভাইরা আপনারা যারাই ভিডিওটা দেখছেন ভিডিওতে লাইক দিয়ে দেন, এটা আমাকে প্রচুর পরিমাণে উৎসাহ প্রদান করে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ভাই অনেক কিছু মিস করবেন, সামনে আরও চমৎকার চমৎকার ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।